নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সোমবার কাফা নেশনস কাপের তৃতীয় স্থান অর্জনকারী ম্যাচে শক্তিশালী ওমানের বিরুদ্ধে খেলতে নেমেছিল ভারত। আপনারা জানেন যে ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের থেকে 54 ধাপ এগিয়ে রয়েছে এই ওমান দল এবং ওমানের বিরুদ্ধে ভারতীয় ফুটবলাররা যখন খেলতে নামলো তাদের মধ্যে কিন্তু জয়ের সেই মানসিকতা পুরোপুরিভাবেই দেখা গেল এবং এই ম্যাচে প্রথমার্ধে 90 মিনিটে 1-1 ফলাফল হলেও পরবর্তীতে টাইব্রেকারে কিন্তু ভারত জয় ছিনিয়ে নেয় এবং এই কাফা নেশনস কাপের তৃতীয় স্থানে নিজেদের জায়গা পাকা করে। ম্যাচের শুরু থেকেই যথেষ্ট আক্রমণাত্মক মেজাজেই দুটো দল ফুটবল খেলছিল, যেখানে যথেষ্ট তুল্যমূল্য লড়াই একটা দেখা যাচ্ছিল। অপরদিকে ভারতীয় ফুটবলাররাও কিন্তু গোলের জন্য মরিয়া চেষ্টা করছিলেন। বেশ কয়েকবার আনোয়ার আলী কিন্তু গোলের সুযোগ পেয়েও গিয়েছিলেন, তবে সেখান থেকে গোল করতে ব্যর্থ হয়েছে ভারত। অপরদিকে ওমান দলও বেশ কয়েকবার আক্রমণে ওঠে, তবে তাদের কিন্তু গোল হয়নি, যেহেতু ভারতীয় রক্ষণ যথেষ্ট পরিমাণে কিন্তু কম্প্যাক্ট ফুটবল খেলছিল, যেখানে নিখিল প্রভু থেকে শুরু করে আনোয়ার আলীরা একেবারে ডিফেন্সকে কম্প্যাক্ট রেখেছিলেন, যেই কারণে প্রথমার্ধে গোল আসেনি। তবে দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই 55 মিনিটে আহমাদির গোলে কিন্তু এগিয়ে যায় ওমান। তবে ওমান যখন গোল করে এগিয়ে গেল, কিছুটা ডিফেন্সিভ মাইন্ডসেটে তারা ফুটবল খেলতে শুরু করলো, একেবারে আক্রমণে কিন্তু ঝাঁপিয়ে পড়লো ভারত। একের পর এক ওমানের রক্ষণে কিন্তু আক্রমণ তুলে আনতে শুরু করলো ভারতীয় ফুটবলাররা, যেই সুবাদে ম্যাচের 80 মিনিটে গিয়ে উদান্তার হেডে কিন্তু ভারত সমতায় ফেরে এবং নির্ধারিত 90 মিনিটে খেলা শেষ হয় 1-1 ফলাফলে। তারপর খেলা গড়ায় এক্সট্রা টাইমে। তবে এক্সট্রা টাইমেও দু দল যথেষ্ট পরিমাণে লড়াই করলেও গোল কিন্তু আসেনি, যার ফলে ম্যাচ গড়ালো টাইব্রেকারে। প্রথম দুটো শট ভারত কিন্তু গোল করে এগিয়ে গেল। পরবর্তীতে যখন আনোয়ার আলী গোলের শট নিতে আসেন, সেই সময় কিন্তু তার শটটা মিস হয় এবং তারপর পরপর গোল করে ওমানও সমতায় ফেরে এবং উদান্তা সিং তিনি যখন শেষ শটটা নিতে যান, তার সেই শটটা যদি গোল হয়ে যেত তখনই ভারত ম্যাচ জিতে যায়। তবে সেখান থেকে তিনি শটটা মেরে বসেন বাইরে, যেই কারণে ম্যাচের ফলাফল যদি ভারতকে জিততে হতো তাহলে গুরপ্রীতের শেষ শট ওমানের সেভ করতেই হতো এবং সেই মতোই গুরপ্রীত সিং শেষ শটটি সেভ করে কিন্তু নায়ক হলেন এবং ভারতকে এই ম্যাচ থেকে জিতিয়ে কাফা নেশনস কাপের তৃতীয় স্থানে কিন্তু জায়গা করে দিলেন। সায়ন দে, Ray Sports.